দোয়া ও মোনাজাত। রব্বানা আদমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। বাংলা অনুবাদ। হে রাব্বুল আলামিন, আমাদের নূরকে পরিপূর্ণ করে দিন, নিশ্চয়ই আপনি সর্বশক্তিমান। আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। দোয়া ও মোনাজাত। রব্বানা আদমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। বাংলা অনুবাদ। হে রাব্বুল আলামিন, আমাদের নূরকে পরিপূর্ণ করে দিন, নিশ্চয়ই আপনি সর্বশক্তিমান। আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।